প্রতিশোধ নেবই। ইসরায়েলি হানায় প্রধানমন্ত্রীর মৃত্যুর পর হুঁশিয়ারি দিয়ে দিল হুথি সরকার। ইসরায়েলি হানায় নিহত হুথি প্রধানমন্ত্রী। আর তাই নয়, এবার প্রতিশোধের শপথ নিয়ে নিল বিদ্রোহীরা। ক্ষুব্ধ হুথিদের সরাসরি হুঁশিয়ারি পৌঁছে গেল ইসরায়েলের কাছে। হিসেব নেব। মাহদি আল মাসাত একেবারে আঙুল উঁচিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিল ইসরায়েলকে। মধ্যপ্রাচ্যে নতুন অগ্নিগর্ভ পরিস্থিতি, হুথিদের ক্ষুব্ধ প্রতিশোধ সংকল্পে উত্তপ্ত গোটা এলাকা। হুথি প্রধানমন্ত্রীর মৃত্যুতে চাঞ্চল্য, ইসরায়েলি হামলা ঘিরে ছড়ালো আন্তর্জাতিক উদ্বেগ। হামলার পরেও অবস্থান বদলাবে না হুথিরা। ইসরায়েলের বিরুদ্ধে আরও আগ্রাসী হবে হুথিরা। আমরা জয় ছিনিয়ে আনব। প্রধানমন্ত্রী হারিয়ে প্রতিশোধের বার্তা দিয়ে দিল হুথি নেতৃত্ব। আঞ্চলিক রাজনীতিতে তৈরি হচ্ছে নতুন সমীকরণ। দেখুন এবার ঠিক কি ঘটতে চলেছে। ইয়েমেনের রাজধানী সানায় ফের সংঘর্ষের ছবি ধরা পড়ল। ইসরায়েলের আকস্মিক বিমান হামলায় মৃত্যু হল হুথি প্রধানমন্ত্রী আহমেদ গালিব আল রাহাবির। শুধু তাই নয়, প্রাণ হারিয়েছেন আরও কয়েকজন মন্ত্রীও। এই হামলার পর গোটা মধ্যপ্রাচ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ইসরায়েলি বাহিনীর এই পদক্ষেপকে অনেকেই সরাসরি হুথিদের রাজনৈতিক কাঠামো ভেঙে দেওয়ার চেষ্টা হিসেবে দেখছেন। গত উনত্রিশে আগস্ট রাতে হওয়া এই হামলার দায়িত্ব ইসরায়েল নিজের কাঁধেই নিয়েছে। তেল আবিবের দাবি, ওই অভিযানে তারা শুধু প্রধানমন্ত্রী নয়, মন্ত্রিসভার অন্তত বারো জন সদস্যকে হত্যা করেছে। তবে এই তথ্যের সত্যতা নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে, কারণ হুথি শিবির মৃতদের সঠিক সংখ্যা প্রকাশ করেনি। প্রথম হুথিদের তরফে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে শনিবার গভীর রাতে এক বিবৃতিতে তাদের সর্বোচ্চ রাজনৈতিক শাখার প্রধান মেহেদি আল মুশাত স্বীকার করেন প্রধানমন্ত্রী রাহাবির মৃত্যুর খবর। তিনি জানান, ইসরায়েলের এই হামলা হুথিদের জন্য বড় ক্ষতি হলেও আন্দোলন থামবে না। হুথিদের পক্ষ থেকে তীব্র হুঁশিয়ারি দিয়েছেন রাজনৈতিক ও সামরিক কর্তা মাহদি আল মাসাত। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আমরা এই রক্তের প্রতিশোধ নেবই, এই ক্ষত নিয়ে আমরা জয়ের পথে হাঁটব। তার দাবি, গাজা প্রসঙ্গে হুথিদের অবস্থান একটুও নড়বে না। এই ঘটনার ফলে মধ্যপ্রাচ্যে অস্থিরতা আরও গভীর হয়েছে, কারণ ইসরায়েল ও হুথিদের সংঘাত নতুন নয়। গত কয়েক বছর ধরে হুথিরা বিভিন্নভাবে ইসরায়েলের ওপর চাপ তৈরি করে চলেছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলি সেনা অভিযান শুরুর পর থেকে সংঘাত আরও বেড়ে যায়। সেই সময় থেকে হুথিরা একাধিকবার তেল আভিভ লক্ষ্য করে ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। যদিও অধিকাংশ ক্ষেপণাস্ত্র আকাশেই প্রতিহত হয়, তবু এই আক্রমণ প্রমাণ করে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী শুধু আঞ্চলিক নয়, আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের উপস্থিতি জানান দিতে চাইছে। অন্যদিকে ইয়েমেনের অভ্যন্তরীণ পরিস্থিতি অত্যন্ত জটিল। সৌদি আরবের সমর্থনে পরিচালিত সুন্নি সরকার দীর্ঘদিন ধরে হুথিদের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও রাজধানী সানা এবং দেশের বিস্তীর্ণ অঞ্চল এখনও হুথিদের নিয়ন্ত্রণেই রয়েছে। এই অবস্থায় প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের মৃত্যু নিঃসন্দেহে হুথিদের জন্য বড় ধাক্কা। রাজনৈতিক নেতৃত্ব হারানোর ফলে সংগঠনের উপর তাৎক্ষণিক প্রভাব পড়তে পারে, তবে সামরিক শক্তি ও ইরানের সমর্থন তাদের আবারও সংগঠিত করতে সাহায্য করতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ইসরায়েলের জন্য এই পদক্ষেপকে ঝুঁকিপূর্ণ হতে পারে। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.